এটি অমল বোসের পৈতৃক বাড়ি। আজকের খাবার এক পিস রোস্ট দেখতেছি, পাশাপাশি পোলা আছে, গোশ আছে। আজকে যা যা করবো সব আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজ আমি সকালবেলা ঘুরতে বেরোলাম। শীতের সকালটা আপনাদেরকে আজকে আমি দেখাবো। আমাদের এলাকার শীতের সকালটা কেমন হয়, কুয়াশার সকাল কেমন হয়, সূর্যোদয় দেখাবো আপনাদেরকে, এবং আমাদের এলাকায় কৃষক কাজগুলো কিভাবে করে, সকালবেলা মানুষেরা কি কি কাজ করতেছে সেগুলো একটু ঘুরে ঘুরে দেখব। আপনারা আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এলাকার প্রকৃতি, শীতের সকাল কেমন। এলাকার শীতের সকালটা যেন একেবারেই নমনীয়। মাঠ ঘাট, এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, সূর্যটা কেবল উকিস দিয়ে উঠছে, আস্তে আস্তে উপরের দিকে উঠবে আর এর জ্যোতি বাড়বে। যেদিকে তাকাচ্ছি শুধু কুয়াশা দেখা যাচ্ছে, এখন শুধু কুয়াশার মাঠ। কৃষকেরা মাঠে কাজ করতে চলে আসছে, আমরা একটু ঘুরে ঘুরে দেখবো তাদের কাজটা। দেখেন, যেদিকে তাকাচ্ছি শুধু কুয়াশার মতোই দেখা যাচ্ছে। এখানে গাছের কারণে কুয়াশা কম। লাউ গাছ লাগিয়েছে, কত সুন্দর। এই লাউ গাছগুলো এখানে জাংলা দেবে, আস্তে আস্তে লাউ হবে। কারো কারো গাছে আবার দেখা যাচ্ছে লাউ ধরছে। ওই যে জাংলা, ওই জাংলা থেকে লাউ একটু আগে ছিঁড়ে নিয়ে চলে গেছে, যেটা আপনাদেরকে দেখালাম। দেখেন কি সুন্দর লাউয়ের গাছ হয়েছে। এই দেখুন, এই যে লাউ, ছোট লাউ ধরে রয়েছে, এই যে ছোট লাউ আসছে। দেখেন এই যে লাউ, খালি ফুল আর ফুল। অনেক লাভজনক ব্যবসা এটা। কি সুন্দর কলা ধরছে। তৈরি করতেছেন
লাগানোর জন্য বই করতেছি।
তো মাটি তো জোর জোর করে ফেলতে হবে, তাই না?
এই মাটিতে তো আবার সেচ দেওয়া লাগবে, সেচ দেওয়ার পরে আপনার আবার সিজার মেরিয়ে তারপরে লোকে বই জোয়ানোর পরে সিজার মারা লাগবে।
সিজার মারে কিভাবে?
সিজার মানে যে জিরো চাষ।
ও, এটা হলো জিরো আছে।
হ্যাঁ, জিরো চাষ।
ভালোই লাগে লাগানো দেখতে।
যেদিকে তাকাচ্ছি শুধু কুয়াশার কুয়াশায়। মাঠে এখন আর কোনো ধান নেই, সমস্ত জমি চাষ করা। এই জমিতে এখন পেঁয়াজ লাগাচ্ছে সবাই। এই পেঁয়াজ কিছুদিন পরে আবার উঠবে। বাংলাদেশের পেঁয়াজ খুবই ভালো হয়। বাংলাদেশের পেঁয়াজ যদি ঠিকমতো হয় তাহলে বিদেশ থেকে আর আমাদের পেঁয়াজ আমদানি করা লাগে না। তো কয়েকটা জমিতে এখনো দেখা যাচ্ছে যে ধান এখনো কাটতেছে, সে তবে প্রায় শেষ। শীতের সকালে মাঠে ঘোরাফেরা করতে যে এত মজা, আমি না আসলে বুঝতাম না। কি সুন্দর অল্প অল্প রৌদ্র উঠছে, রৌদ্রটা এত মিষ্টি লাগতেছে তা বলার মতো না। আপনার এই শিশির ভেজা হাতাল দিয়ে হাঁটতেছি, খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। আবার বিভিন্ন ধরনের সবকিছু দেখা যাচ্ছে। মাঠে জমি চাষ করার জন্য পাওয়ার টিলার আসছে। এই পাওয়ার টিলার আপনাদেরকে আমি দেখাবো। বিএডিসি বাংলাদেশ এগ্রিকালচার ডেভেলপমেন্ট কর্পোরেশনের এই যে মেশিন, এই মেশিন দিয়ে এই সমস্ত জমিতে পানি দেওয়া হয়। ধান এখন কেটে নিয়ে গেছে, এরপরে পেঁয়াজ লাগাবে। অনেকের ধান আবার যে এখনো কাটতেছে। ধান মনে হচ্ছে শুয়ে পড়ছে, কাইটে আমার দূরে মনে করছি কাইটে রাখছে, শুয়ে পড়ছে। এই ধানটা কাটতে সুবিধা, খাড়া ধান না হলে কাটতে অসুবিধা হয় না। হুম, ধান তো আপনার ঘরে পরে কাটতেছে, শেষ হয়ে গেছে ধান কাটা। কি সুন্দর সোনালি রং, ধান পাকলে পরা কত সুন্দর দেখা যায়, তাই না? চলুন আপনাদেরকে আমি এখন পাওয়ার টিলার দেখাবো, জমি চাষ করতেছে, এটা আপনাদেরকে একটু দেখাবো, খুব ভালো লাগবে আপনাদের। বেলার ভিতর দিয়ে হাঁটতেছি, চাষ করা জমির ভিতর দিয়ে হাঁটতেছি, কত সুন্দর জায়গা। আপনারা পাওয়ার টিলার আনার কারণে গরু বাছুরের কাজ কমে গেছে।
আমরা নিচে পর্যন্ত গাড়ি ঘোড়ার ব্যাপার। কালকে কালকে মনে করো খারাপ ছিল।
কুকুরগুলাও শীতের সকালে মাঠে এসে কি সুন্দর আনন্দ করতেছে, দেখতে যেন অমায়িক লাগে। আসলে <clears throat> বাংলার প্রকৃতি সব দিকেই সুন্দর। যেদিকে তাকাবেন সবুজের সমারোহ। রাস্তার উপরে দেখেন কি সুন্দর একটা কাঠবিড়ালি তার আধার জোগাড় করতেছে এবং খানা খাচ্ছে, কত সুন্দর লাগতেছে। পাখির কিচির মিচির, এটাও ভালো লাগে। আমরা ট্রেন দেখতে যাচ্ছি। কি দেখতে যাচ্ছি? ট্রেন দেখতে যাচ্ছি। আমাদের সকালবেলা বাড়ির পাশ দিয়ে ট্রেন যায়, সেই ট্রেন আমরা এখন দেখব। আমাদের বাড়ির পাশে কত সুন্দর পুকুর। পুকুরে আবার দুইটা অংশ করছে, এক পাশে এক অংশ আর এক পাশে আর এক অংশ। দুইটা শরিকের ভাগ আছে মাছ ছাড়া, যাতে একজনের মাছ আর একজনের ভিতরে না যায় সেই জন্য ভাগ করা। পাশে পাশে আরো একটা পুকুর দেখা যাচ্ছে, এই পুকুরে কোনো ভাগ নাই, এককভাবে সূর্য উঠছে। এই যে ট্রেন দেখবে বলে কত আনন্দ করতেছে। ট্রেন ট্রেন স্কুলে খেলনা কত সুন্দর, প্রাইমারি স্কুল, একসাথে হাই স্কুল এবং প্রাইমারি দুটোই একসঙ্গে। দেখেন এই যে একসাথেই প্রাইমারি এবং হাই স্কুল একই সাথে। তবে সবচাইতে মজার বিষয় হলো এই যে যে রাস্তাটা, এটা এক পাশে যে হাই স্কুল এটা হলো ইউনিয়নের ভিতর পড়ছে, আর এই যে যে প্রাইমারি এটা পৌরসভার ভিতরে পড়ছে। এই রাস্তাটা ইউনিয়ন এবং পৌরসভাকে ভাগ করে ফেলছে। আমরা এখন রেলের দিকে আগায় যাচ্ছি। স্কুলের সাথে রেল লাইন, এই রেল লাইনে এখন রেল আসবে। আমার ঘড়িতে এখন বাজে আটটা সাত, আটটা বিশের দিকে ট্রেনটা আসবে। আমরা একটু ট্রেনটা দেখার জন্য অপেক্ষা করব কিছুক্ষণ। এই যে এটা হলো রাজশাহী যাবে এই ট্রেনটা, সেই ট্রেন আমি আপনাদেরকে দেখানোর জন্য রেলে চলে আসছি। সাথে আমার ছোট্ট বাবুটাও আছে। আব্বু, তোমার নাম কি বলো তো? কেন বলতে পারো না তুমি? আবু হুরায়রা। বড় হয়ে গেছে নামটা, বলতে কষ্ট হয়। হ্যাঁ বলো, বলবা না? এই যে তাকাও এদিক। এই হ্যাঁ কি লাগাইছে?
এই যে রাস্তা কি লাগাইছে?
এইটা হলো এই রেল লাইন যাতে সরে না যায় সেজন্য ক্লিপ মারছে, ক্লিপ পিন মারছে, বুঝছো? ও না, পড়বি না, পড়বেন না,
পড়বে না, আর পড়বে না,
না।
রেল রাস্তা দিয়ে তো উপর দিয়ে যাবে না।
হ্যাঁ, এর উপর দিয়ে যাবে, এর উপর দিয়ে যাবে।
রেল উপর দিয়ে।
হুম।
এই যে
বন্ধুরা, ট্রেন চলে আসছে, আমরা দূর থেকে দেখতে পাচ্ছি।
এ ট্রেন,
এক্ষুনি ট্রেন আমাদেরকে অতিক্রম করবে।
এ চলে দাঁড়াও,
দূরে দেখা যাচ্ছে, ক্যামেরায় ভালো একটা বোঝা যাচ্ছে না, তবে ওই যে ট্রেন আসতেছে, ট্রেন, ওই যে ট্রেন, দাঁড়া দাঁড়া দাঁড়া, ট্রেন আসুক।
এ চলে দাঁড়াও।
এই যে ট্রেন চলে আসছে, ট্রেন চলে আসছে।
ওই যে ট্রেন চলে এসেছে, ট্রেন চলে এসেছে, ট্রেন তো চলে এসেছে।
কি বাতাস! আপনারা অনেকেই অমল বোসের নাম শুনছেন এবং তাকে বিভিন্ন সিনেমা থিয়েটারে দেখছেন। এই যে যে ভিডিওতে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা সেই অমল বোসের পৈতৃক বাড়ি। এখানেই তাদের জন্ম ছিল। পরবর্তীতে তারা ঢাকায় স্থায়ী হয়। তবে তার যে আত্মীয় স্বজন তারা এখানে আছে, পরিবার পরিজন এখানে অনেকেই আছে।
আবার একটু মাঠে আসলাম, ছাগলের জন্য কটা ঘাস নিব আজকে। আমার মাঠে তেমন একটা আসা হয় না, তো আজকে একটু কটা ঘাস দেখলাম, নিয়ে যাই ছাগলের জন্য। ছাগল আছে একটা, খাবে। রৌদ্রের তাপ বাড়ছে, ভালোই লাগতেছে, খুব মজা। মাঠে শীতের দিনে রৌদ্রের তাপ থাকার কারণে ঘুরতে খুব ভালো লাগে, খুবই মজা লাগতেছে। দেখুন ব্যাগ ভরে গেছে ঘাসে। এই ঘাস কটা আমার ছাগলরা ঠিক মতো খাইতে পারবে, পেট ভরে যাবে। এখন আর কোনো চিন্তা নেই আজকে ছাগলের জন্য। চলে যাব এই ঘাস কটা নিয়ে। গোসল হয়ে গেল, এখন খাওয়া দাওয়া করে পরীক্ষার হলে যেতে হবে, এই জন্য খুব তাড়াহুড়া করে প্রিপারেশন নিচ্ছি। আজকে যা যা করবো সব আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, আমার সঙ্গে থাকুন। সকালে যা যা করছি তো দেখাইছি, সবই আপনারা দেখতে পাবেন। খাবার রেডি করা হয়েছে, রোদ্রে বসে খানা খাবো। পাটিটা একটু ছিঁড়ে গেছে, তারপরেও রোদ্রে বসি। হাঁসটাও চলে এসেছে খাবার। আজকের খাবার এক পিস রোস্ট দেখতেছি, পাশাপাশি পোলা আছে, গোশ আছে, কিন্তু আমি পোলা খাবো না, সাদা ভাত খাইতে আমি বেশি ভালোবাসি, সাদা ভাতই খাবো ইনশাল্লাহ। দুধ আছে আমার জন্য, দুধ খাবো ইনশাল্লাহ। ছোট মাছের তরকারি আছে, তারপরে এই যে একটা বাটা আছে, খুব সুন্দর টেস্টিং।
এই যে সাদা ভাত চলে আসছে আমার জন্য, সাদা ভাতের সাথে এগুলো খাবো ইনশাল্লাহ।
এটি ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলার বোয়ালমারী জর্জ একাডেমির ঐতিহ্যবাহী একাডেমি, এটা হাই স্কুল। এখানেই আমার কর্মস্থল। ইনশাল্লাহ আমি এখানে স্বাচ্ছন্দ্যে জব করতেছি। আজকে পরীক্ষার হলে ঢুকবো।
তিন চারজন নাকি পরীক্ষার্থী?
ছয়জন।
ছয়জন।
বুঝলাম না ডিউটি গতদিনও এরকম হইতেছে, আজকে এরকম হইলো। আজকে দুই দিন।
পরীক্ষা শেষে খুব ক্লান্ত অবস্থায় এক কাপ চা না খেলে হয় না, তাই চা নিয়ে একটু বসে গেলাম। চা খেয়ে এখন চলে যাব গন্তব্যস্থলে, সেখানে যেয়ে আবার পরীক্ষার খাতা দেখব। বন্ধুরা, আমার ভিডিওটা আজকে এ পর্যন্ত আমি রাখতে চাচ্ছি। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। আমি যেহেতু নতুন কন্টেন্ট ক্রিয়েটার, তাই বেশি বড় আমি করতে চাচ্ছি না। আপনারা সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন, সুন্দর থাকুন। যারা নতুন, আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। আমি আমার চ্যানেলগুলোতে সম্পূর্ণই তথ্যমূলক এবং যেগুলো travelvideo দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা সঙ্গে থাকলে অনেক কিছু দেখতে পাবেন, জানতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।